ভাগ্য পরিবর্তনের জন্য অনেক টিপস রয়েছে, অনেক হাদিস, অনেক উপদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি ভাগ্য পরিবর্তন করতে চায় তাহলে সে যেন এভাবে এই কাজগুলো করে, সে যেন এভাবে এই কাজগুলো করে। একটা শর্ত রয়েছে। আমার অন্য একটা ভিডিওতে হাদিসে বলা আছে যে পাঁচটি উপদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন যেটার দ্বারা ভাগ্য পরিবর্তন হয়ে যায়। কিন্তু অপর একটি হাদিস শরীফে এসেছে যে দুইটা কাজের দ্বারা ভাগ্য পরিবর্তন হয়ে যায়, মাত্র দুইটা কাজ করতে হবে। সেটা কি? নাম্বার ওয়ান যে কাজের কথা হাদিস শরীফে এসেছে সেটা হলো ভালো কাজ করা। অর্থাৎ ভালো কাজের দ্বারা কি হয়, আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যক্তির ভাগ্য পরিবর্তন করে দেন। সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কখনোই চাইবেন না যে তাকে ক্ষতিগ্রস্ত করতে। তার জন্যে জাহান্নাম অজিব হয়ে গেছিল, জাহান্নাম লেখা হয়ে গেছিল। কিন্তু সে যদি এভাবে ভালো কাজ করতে থাকে তাহলে কি সে কি জাহান্নামে যাবে? সে কিন্তু জাহান্নামে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। সুতরাং বোঝা গেল যে ভালো কাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করে দেন। দ্বিতীয় নাম্বার যে পয়েন্টের বিষয়টি এসেছে, আমলটি এসেছে, সেটি হলো দোয়া করা। কারণ বেশি বেশি দোয়ার মাধ্যমে কি করেন আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করে দেন। এখন আপনি চাচ্ছেন না যে এটা করতে, আপনার বাজেটে ছিল এত টাকা, আপনি যখন একটা এমপির কাছে যান, দুনিয়ার কোনো মানুষের কাছে যান, আপনার জন্য বাজেট করেছে 2000 টাকা, সাপোজ ঈদের সালামি আপনাকে সে বড় ভাই দেবে 2000 টাকা, আপনি তার কাছে আবদার করলেন 5000 টাকা, 3000 টাকা তার কাছে আবদার করলেন, চাইলেন যে আমার এত টাকা দরকার, এত টাকা দিলে আমি খুশি হব, তাহলে কিন্তু সে কিন্তু দিতে চেষ্টা করবে এবং দেবে। যে বাজেট ছিল কিন্তু সে আমার কাছে চেয়েছে। তো ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে, চাইতে হবে, দোয়া করতে হবে। হাদিস শরীফে অনেক এসেছে দোয়ার দ্বারা লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ, অর্থাৎ দোয়ার দ্বারাই বান্দার ভাগ্য পরিবর্তন করে সে যেটা চাচ্ছে, সে যেরকম চাচ্ছে সেরকম দিকে লেখা হয়।
সুতরাং আমরা আমাদের যদি ভাগ্য পরিবর্তন করতে চাই, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, বেশি বেশি চাইতে হবে যে আল্লাহ আপনি আমাকে সরল সরল সঠিক পথে চালান, আপনি আমাকে হেফাজত করুন, এরকম ইত্যাদি ইত্যাদি দোয়া করা। তো আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই তাহার প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।